যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছো, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য দারুণ সুখবর, দ্বিগুণ দেওয়া হবে উপবৃত্তি। যারা এখনও পায়নি তারা কবে থেকে পাবে, কেনই বা পায়নি, সব কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তাহলে চলো মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা, কেননা আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে দ্বিগুণ হচ্ছে উপবৃত্তি, দেওয়া হবে পোশাক কেনার টাকা। এছাড়াও তোমরা যারা এখনও পর্যন্ত উপবৃত্তির টাকা পাওনি, তোমরা কেনই বা পাচ্ছ না, কী কারণে পাচ্ছ না, কোন ভুলের কারণে পাচ্ছ না, কিভাবে পাবে, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে প্রাথমিক শিক্ষার বিস্তার ও মান উন্নয়ন শিক্ষার্থীদের উপবৃত্তি দিয়ে থাকে সরকার। বর্তমানে উপবৃত্তির আওতায় প্রায় ৮৬ লাখ শিক্ষার্থী। মূল্যবৃদ্ধি ও মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় না করায় প্রাথমিক উপবৃত্তির টাকা মূল্যমান তলানিতে ঠেকেছে। এমন পরিস্থিতিতে উপবৃত্তির টাকা দ্বিগুণ করা হচ্ছে। এছাড়া পোশাক কেনার জন্য দেওয়া হবে ২,০০০ টাকা। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। সূত্র জানায়, বর্তমানে বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা বিভিন্ন হারে উপবৃত্তির টাকা পাচ্ছে। নতুন প্রস্তাবনায় প্রাক প্রাথমিক থেকে শুরু করে প্রাথমিকের সব শ্রেণীর শিক্ষার্থীদের সমান হারে উপবৃত্তির টাকা দেওয়া প্রস্তাব করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। পরিবারে থেকে দুজনের বেশি উপবৃত্তি না পাওয়ার নিয়মটা না রাখলে ভালো হবে, সেই জন্য অধিদপ্তর সার্বিক পরিস্থিতি বিবেচনা করে একটি প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠিয়েছে। এটি বাস্তবায়ন হলে দুই সন্তানের বেশি এমন পরিবারের কোনো সন্তান স্কুল বিমুখ হবে না। শিক্ষা অধিদপ্তরের উপবৃত্তি শাখার সহকারী পরিচালক মোহাম্মদ কবির উদ্দিন। অধিদপ্তরের উপবৃত্তি শাখার তথ্যমতে বর্তমানে প্রাক প্রাথমিকে একজন শিক্ষার্থী মাসিক ৭৫ টাকা হারে উপবৃত্তির টাকা পায়। প্রাথমিকে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ১৫০ টাকা এবং যেসব স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রাথমিক বিদ্যালয় হিসাবে চালু রয়েছে সেখানে ষষ্ঠ, সপ্তম ও অষ্টমের শিক্ষার্থীরা ২০০ টাকা হারে মাসিক উপবৃত্তি পায়। বছরে দুবার ৬ মাস পর পর মোবাইল ব্যাংকিং সেবা নগদের মাধ্যমে এই উপবৃত্তির টাকা দেওয়া হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা আপডেট নিউজটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছো। এছাড়া তোমরা যারা এখনও পর্যন্ত উপবৃত্তির টাকা পাওনি, তো তোমরা কেন পাচ্ছ না, কী কারণে পাচ্ছ না, এখানে দেখতে পাচ্ছ এনআইডি ভ্যালিডেশন না হওয়ায় শিক্ষার্থীদের উপবৃত্তি বিতরণ স্থগিত। অর্থাৎ যাদের এনআইডি এখনও পর্যন্ত ভ্যালিডেশন হয়নি তারা কিন্তু উপবৃত্তি পাচ্ছে না, তাদের উপবৃত্তি কিন্তু স্থগিত করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছ বলা হয়েছে সমন্বিত উপবৃত্তি কর্মসূচি এইচএসপি আওতায় বিদ্যমান সুবিধাভোগীদের মধ্যে যেসব শিক্ষার্থীর হিসাব নম্বর অভিভাবকের এনআইডি দিয়ে ভ্যালিডেশন হয়নি সেই সব শিক্ষার্থীর ২০২৪-২৫ অর্থ বছরের ২০২৪ খ্রিস্টাব্দের জুলাই ডিসেম্বর এবং ২০২৫ খ্রিস্টাব্দের জানুয়ারি থেকে জুন কিস্তির উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ আপাতত স্থগিত থাকবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কী কারণে মূলত তোমরা উপবৃত্তি পাচ্ছ না। এখানে দেখতে পাচ্ছ যে অভিভাবকের এনআইডি দিয়ে তোমাদেরকে ভ্যালিডেশন করতে হবে, ভ্যালিডেশন না করলে কিন্তু তোমরা উপবৃত্তি পাবে না, কারণ স্থগিত করা হয়েছে।
তো তোমরা অবশ্যই অবশ্যই দ্রুত ভ্যালিডেশন করে নিবা, সেক্ষেত্রে কিন্তু তোমরা দ্রুতই উপবৃত্তি পেয়ে যাবে। আর এখন কিন্তু বর্তমানে ধাপে ধাপে উপবৃত্তি দিতেছে, তো যাদের কোনো সমস্যা নেই তারাও কিন্তু অবশ্যই উপবৃত্তির টাকা পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি তোমাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।